নীলিমা চুপটি করে খাটের কোণ ধরে দাঁড়িয়েছিলেন। এই খাট, আলমারি, আলনার তাকে রাখা দৈনন্দিন নুন হলুদ লেগে থাকা শাড়ির গন্ধ, প্রত্যেকটা জিনিসই গত কয়েক দশক ধরে তার কাছে বড় আপন। অন্যদিন হলে এতক্ষণ খাটের ওপরে গা এলিয়ে খবরের কাগজটা উল্টোতে শুরু করতেন, কিন্তু আজকের ব্যাপারটা একটু অন্যরকম। নিজের এত চেনা খাটের পাশে দাঁড়িয়েও কেমন একটা লজ্জা সংকোচ এসে গ্রাস করছিল তাকে। নীলিমার চশমাটা উঁচু করে ধরে ঘড়ির দিকে তাকালেন। 10:30 বাজে, কিন্তু এখনও মানুষটার পাত্তা নেই। এক ঝলক পরনের বেনারসিটার দিকে তাকালেন, হাসিও পেল, আবার মনটা কেমন যেন ভিজেও গেল। এই একটা জিনিসই যা ওই বাড়ি থেকে নিয়ে বেরিয়েছিলেন নীলিমা, তাও অন্য কিছুর লোভে নয়, সির্ফ মায়ের স্মৃতিটা সঙ্গে রাখবেন বলে। এত বছর হয়ে গেল, কিছু জায়গায় জড়ি ছিঁড়ে ভিজে গেলেও মোটের ওপর অটুট রয়েছে শাড়িটা। এত বছরে এই প্রথম শাড়িটা কাজে লাগলো। মুকুটটা কপালের নিচে ঝুলে পড়ছিল, পাতলা হয়ে আসা চুলের মাঝে ঠেলে দিলেন। কুটকুট করছে, কিন্তু খোলার উপায় নেই, কড়া হুকুম আছে না খোলার। কারণ আজ যে ওদের ফুলশয্যা। সবার জীবনে বিয়ের পরদিন কালরাত্রি হয়, তার পরের দিনই হয় ফুলশয্যা। কিন্তু নীলিমার ফুলশয্যাটা একটু বেশিই দেরি করে হচ্ছে, প্রায় ৫০ বছর বাদে। নিঃশব্দ ঘর, বাইরে আর তেমন হুল্লোড় শোনা যাচ্ছে না। সবার বোধহয় খাওয়া দাওয়া শেষ। প্রায় ৫০০ লোকের লোক বলা হয়েছিল, ঠিকঠাক মিটল কি না কে জানে। চুপচাপ দাঁড়িয়ে থাকতে থাকতে নীলিমা কোথায় যেন হারিয়ে যাচ্ছিলেন। আজ থেকে ঠিক ৫০ বছর আগে নীলিমা বাড়ি থেকে পালিয়েছিলেন বাবা মায়ের অমতে বিয়ে করবেন বলে। তখন পাত্রপাত্রীর নিজের পছন্দের বিয়ে শোনাই যেত না। উত্তম সুচিত্রা সিনেমা মানে সেটা সম্পূর্ণ বড়দের জন্য। সেই সময় নীলিমাদের মতো সম্ভ্রান্ত বংশের মেয়ে পালানো মানে বাবা মায়ের আত্মহত্যার সামিল। চারিদিকে ঢিঢি পড়ে গিয়েছিল। প্রেসিডেন্সি কলেজের সেই ভালো মেয়েটার নামে কত মিথ্যে, কত কুকথা রটেছিল। নীলিমা জানতেন তার এই কৃতকর্মের জন্য বাড়ির সকলের কাছে তিনি সারা জীবন অপরাধী হয়ে থাকবেন। কিন্তু নীলিমার যে আর কোনো উপায় ছিল না। বাড়িতে থেকে আরও বড় আঘাত তিনি তার পরিবারকে দিতে চাননি।
নীলিমাদের বাড়ি ছিল অত্যন্ত রক্ষণশীল পরিবার। ভালো ছাত্রী ছিলেন, তবু বাড়ির মেয়ে স্কুলের গণ্ডি পেরিয়েছে এই অনেক, তারপর কলেজ, তাও আবার কোয়েড, তাতে কারুরই মত ছিল না। শুধুমাত্র জ্যাঠামশাই বিদ্যাসাগরের শিক্ষায় শিক্ষিত, মনে প্রাণে বিশ্বাস করতেন নারী শিক্ষায়। তাই তারই আদেশে নীলিমা কলেজে ভর্তি হন। আর সেইখানেই দেখা হয় সুহৃদয়ের সাথে। প্রথম দেখাতেই ঝোড়ো হাওয়ায় ভাসিয়ে নিয়ে গেছিল সুহৃদয়। হঠাৎ একটা শব্দে নীলিমার চিন্তার জাল ছিঁড়ে গেল। বড় রাতনি মিষ্টু ঘরে ঢুকছে, এক হাতে এক রাশ গোলাপের তোড়া। ব্যস্ত হাতে গোলাপের পাপড়িগুলো বিছিয়ে দিচ্ছে থপথপে সাদা চাদরে মোড়া বিছানাটায়। নীলিমা বলে উঠলেন, এই কি করছিস রে তোরা? মিষ্টু ভ্রু কুঁচকে চোখ টিপল, বলল, দাঁড়াও ঠাম্মি, বিছানাটা ঠিক করে সাজিয়ে দিই, তোমার বর তবে না তোমাকে আদর করবে। নীলিমা লজ্জা পেয়ে গেলেন। যাহ, কী যে আজে বাজে বকছিস, আমার আবার ঘুমের ওষুধ খেয়ে রাতে শোয়া, বড্ড ঘুম পাচ্ছে, আর উনিও তো এখনও হার্টের ওষুধ বোধহয় খাননি। কলেজের বেশ কৃতি ছাত্র ছিলেন প্রিয়তোষ। সে ছিল সুহৃদয়ের প্রিয় বন্ধু। সেই সুবাদে নীলিমা প্রায়ই প্রিয়তোষদের বাড়ি যেত। প্রিয়তোষদের বিশাল বাড়ির নিচতলার ঘরগুলো প্রায় ফাঁকাই থাকে, তাই সেইখানেই নীলিমা আর সুহৃদয়ের দেখা হতো, গল্প হতো। এইরকমই এক নির্জন দুপুরে সুহৃদয় ওর শরীরের সমস্ত ঘাম মাখিয়ে দিয়েছিল নীলিমার গায়ে। কিন্তু তার পরের দিনই সুহৃদয়কে উত্তরবঙ্গে চলে যেতে হবে, তাই সে পরের দিনই উত্তরবঙ্গে চলে যায়। কিন্তু নীলিমাকে কথা দেয় ফিরে এসেই সে চাকরির চেষ্টা করবে এবং তাকে বিয়েও করবে। কিন্তু সুহৃদয় আর ফিরে আসেনি, বরং একটা চিঠি প্রিয়তোষের হাতে পাঠিয়ে দিয়েছিল। তাতে লেখা ছিল, আমায় ক্ষমা করো নীলিমা, আমার পক্ষে এমন আর নিজের ভালোবাসা আর নিজের পরিবারকে সময় দেওয়া সম্ভব নয়, কারণ আমি দেশের জন্য নিজের আত্মত্যাগ করেছি। ভালো থেকো, ভুলে যেও। প্রিয়তোষ চুপ করেছিল, কিন্তু ওর মুখের উত্তরটা পরিষ্কার পড়তে পারছিল নীলিমা।
নীলিমার পায়ের তলার মাটি সরে গিয়েছিল সেই দিন। হু হু করে কান্না নেমে আসছিল চোখ দিয়ে। প্রিয়তোষ বাধা দেয়নি, অপরাধীর মতো তাকিয়েছিল তার দিকে। হঠাৎ দরজার কোলাহলে নীলিমা মুখ তুলে তাকালেন। হাসি হাসি মুখে সব কটা নাতি নাতনি জড়িয়ে ধরে ঢোকাচ্ছে তাদের দাদুকে। ফোকলা দাঁতে টোপর পরে দাদুও বেশ হাসি মুখে ঘরে ঢুকলেন। পেছন থেকে ছোট বৌমা বললেন, বাবা, আজকের রাতে কিন্তু বউকে গিফট দিতে হয়। ছি ছি, লজ্জায় মরে যেতে ইচ্ছে হচ্ছিল নীলিমার। কি কুক্ষণে নাই সে বড় মেয়ে মালাকে বলেছিল, তাদের অনুষ্ঠান করে তো বিয়ে হয়নি, কত আত্মীয়র বিয়ের দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছিলেন, কিন্তু নিজের আর এই জীবনে বেনারসি পরা হলো না। আর সেই বদ মেয়ে যে এই কথা শুনে এরকম একটা চক্রান্ত করবে নীলিমা বুঝে ওঠেনি। মালা বদল, সিঁদুরদান, ফুলশয্যা কিছুই বাদ রাখেননি। দরজায় ছিটকিনি লাগিয়ে ঘুরে দাঁড়ালেন প্রিয়তোষ। কপালে চন্দন, মুখে সলজ্জ নিষ্পাপ হাসি। প্রিয়তোষ বললেন, হ্যাঁ গো, তুমি সত্যি কি গিফট চাও? কিন্তু আমি তো এখন কিছুই আনিনি। নীলিমা কি বলবেন ভেবে পেলেন না। কেউ জানে না যে তাদের প্রথম সন্তান মালা নীলিমা এবং প্রিয়তোষের সন্তান নয়, সেই সন্তান নীলিমা এবং সুহৃদয়ের। তখনকার দিনের বাড়ির অবিবাহিতা মেয়ে অন্তঃসত্ত্বা, এই খবরে কি প্রতিক্রিয়া হতে পারে তা ভেবে সুহৃদয়ের প্রতারণা চুরমার হয়ে যাওয়া নীলিমা যখন লজ্জায় ঘেন্নায় নিজের জীবনটাই শেষ করে দেওয়ার কথা ভেবেছিলেন, তখনই প্রিয়তোষ এসে ওর হাত ধরেছিল। শুধুমাত্র নীলিমাকে সম্মান দেওয়ার জন্য নিজের অত বড় বাড়ি ছেড়ে চলে গিয়েছিল আমায় নিয়ে পাটনা। সেখানে অজানা লোকের মাঝে শুরু করেছিলাম সংসার। অথচ কত ব্রাইট স্টুডেন্ট ছিল, কত উঁচুতে উঠতে পারত, কিন্তু তা না করে সারা জীবন এই পাহাড়ি স্কুলের চাকরি করেই জীবনটা কাটিয়ে দিলেন। কিন্তু আজ এই 50তম বিবাহবার্ষিকী, এই প্রথম ফুলশয্যার রাতে নববধূর বেশে দাঁড়িয়ে থেকে ওর মনে হলো প্রিয়তোষ ছাড়া ও বেঁচে থাকতেই পারবে না, কারণ সে যে প্রিয়তোষকে এখন প্রচুর ভালোবাসে। তাই তার তোবড়ে যাওয়া গালে চুমু খেয়ে নীলিমা বলেন, হ্যাঁ, আমার তো গিফট চাই, আজকের রাতে সবাইকে তো সবাই গিফট দেয়, কিন্তু আমার কি গিফট চাই জানো?
প্রিয়তোষ জিজ্ঞাসা করলেন, বলো। আমার শুধু তোমাকে চাই। গল্পটি ভালো লাগলে please like, share and subscribe my channel.